ওম শান্তি। আজকে আমাদের জন্য একটা বিশেষ দিন, একটা অন্য ধরনের প্রোগ্রাম। সময় প্রতি সময় আমাদের জলপাইগুড়ি সেন্টারের পক্ষ থেকে মাউন্ট আবু থেকে বিশেষ ভাইজিরা যখন এখানে আসেন নানান প্রোগ্রাম হয়, কিন্তু এটা এক প্রকারের একটা ইউনিক প্রোগ্রাম, একটা স্বাস্থ্য সম্বন্ধীয় একটা অনুষ্ঠান, একটা সুন্দর অনুষ্ঠান। এই অনুষ্ঠানের শুভারম্ভ একটা সুন্দর সঙ্গীত পরিবেশনার মাধ্যমে আমরা করব। আমাদের জলপাইগুড়ি সেন্টারের একটা কালচারাল গ্রুপ গঠিত হয়েছে এর মধ্যে। তো এই কালচারাল গ্রুপের নাম রেখেছে দিদি গুলদস্তা।
ভিডিও করতে।
তো এই গুলদস্তা গ্রুপেই সম্মিলিত সুন্দর সঙ্গীত পরিবেশনার মাধ্যমে এই অনুষ্ঠানটির শুভ সূচনা করবে। তো গুলদস্তা গ্রুপের প্রত্যেকটি সদস্যদের আমি মঞ্চে আহ্বান করছি, আপনারা আসুন, এসে আপনাদের সুন্দর সঙ্গীতের মাধ্যমে আমাদের আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা। গুলদস্তা গ্রুপের সকলকে মঞ্চে আহ্বান করুন আর আপনাদের সম্মিলিত করুন।
ভিডিও করবো। আপনি যাবেন, আপনি যাবেন।
আমারটা ধরে থাকো, হ্যাঁ, কাঁপবা না কিন্তু, বুঝছো?
দুটো ধরা যাবে না, ফটো তুলবো তুমি, আমি যাবো, আপনি।
মঞ্চে উপস্থিত হয়েছেন। এর সুন্দর সম্মিলিত সঙ্গীত পরিবেশনার মাধ্যমে আজকের এই সুন্দর অনুষ্ঠানের শুভারম্ভ হতে চলেছে। আপনারা সকলে নিজেদের স্থান গ্রহণ করুন। আজকের এই অনুষ্ঠান এই সঙ্গীত পরিবেশনার পরেই আমরা শুরু করব, মূল পর্বে চলে যাব। এবার আসছে আমাদের জলপাইগুড়ি সেন্টারের কালচারাল বিভাগ গুলদস্তা গ্রুপ, তাদের সুন্দর সঙ্গীত পরিবেশনা নিয়ে। ওম শান্তি।
ওম শান্তি।
ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
অসাধারণ একটা সঙ্গীত পরিবেশনা আমাদের গুলদস্তা গ্রুপের সকল সদস্য। অনুষ্ঠানে মুখ্য বক্তা আমাদের আদরণীয় ভাইজি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের প্রাকৃতিক চিকিৎসা বিভাগ, মাউন্ট আবু এবং আয়ুষ ও প্যারামেডিক্যাল অ্যাসোসিয়েশন নিউ দিল্লির দ্বারা আয়োজিত চিকিৎসা শিবিরে ন্যাচারোপ্যাথি, প্রাকৃতিক চিকিৎসা, আয়ুর্বেদ, হোমিওপ্যাথি, কার্ডিও প্র্যাকটিস এবং অ্যাকুপাংচার, রিফ্লেক্সোলজি, অ্যাকুপ্রেশার দ্বারা সমস্ত রকম রোগের চিকিৎসার জন্য উনি ওনার জ্ঞান আমাদের সাথে আজকে ভাগ করে নেবেন। এই জন্য সুদূর মাউন্ট আবু থেকে আমাদের আদরণীয় ভাইজি আমাদের জলপাইগুড়িতে পদার্পণ করেছেন। উনি আমাদের এই অনুষ্ঠানে এসে পৌঁছেছেন। এবার আমাদের আদরণীয় ভাইজিকে আমি মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি যে ভাইজি, আপনি মঞ্চে এসে আপনার আসন গ্রহণ করুন, মুখ্য বক্তার এই আসন অলঙ্কৃত করুন। জোরদার হাততালির মাধ্যমে, উষ্ণ করতালির মাধ্যমে আমাদের আদরণীয় ভাইজিকে অসংখ্য অসংখ্য অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জ্ঞাপন করি। তার সাথে সুদূর মাউন্ট আবু থেকে আগত ভাইজি বিকে শুভম ভাই, Production Officer, Government of West Bengal, ওনাকেও আমি মঞ্চে আহ্বান করছি সসম্মানে। আপনিও আসবেন আর মঞ্চে এসে আপনার আসন অলঙ্কৃত করবেন। তার সাথে উপস্থিত আছেন আরেকজন বিশেষ ভাই বিকে কিংশুক ভাইজি, ওনাকেও মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি।
ধরবি একটু।
আচ্ছা, এবার আমাদের জলপাইগুড়ি সেন্টারের মুখ্য সঞ্চালিকা আমাদের আদরণীয় দিদিজিকেও, নিতু দিদিজিকেও মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। সাথে মঞ্চে আসবেন আমাদের সেন্টারের বরিষ্ঠ ভাইজি প্রকাশ ভাইজি। ভাইজি, আপনাকেও মঞ্চে আহ্বান করছি, আপনিও আসবেন। জোরদার হাততালির মাধ্যমে আমরা আমাদের আজকের মুখ্য বক্তা আমাদের আদরণীয় শ্যাম ভাইজি এবং সাথে মঞ্চে উপবিষ্ট সকল বিশিষ্ট ব্যক্তিদের জোরদার হাততালির মাধ্যমে বারংবার উষ্ণ অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানে উপস্থিতির জন্য। এবার আমাদের এই অতিথি বরণ পর্ব আমরা সেরে নেব। আমাদের মঞ্চে উপবিষ্ট আমাদের এই অনুষ্ঠানের প্রমুখ বক্তা আদরণীয় ভাইজি ডক্টর শ্যাম ভাইজিকে এবং সাথে আমাদের দিদিজি এবং মঞ্চে উপবিষ্ট আরও দুজন ভাইজি আছেন, তো বিশিষ্ট ব্যক্তিদের এবং মুখ্য বক্তাকে বরণ করে নেবার জন্য, স্বাগত জানানোর জন্য আমাদের সেন্টারের ব্রহ্মকুমারী বোনেদের আহ্বান করছি। পুষ্পস্তবক উত্তরীয় পরিয়ে আমাদের অতিথিদের সম্বোধনা জানাবেন। মঞ্চে আহ্বান করছি আরেকজন বিশেষ ব্যক্তিত্বকে, আমাদের জলপাইগুড়ি সেন্টারের বিশেষ ভাইজি ডক্টর পিনাকি সরকার ভাইজিকে। ভাইজি, আপনিও মঞ্চে আসবেন, মঞ্চে এসে আপনি আপনার আসন গ্রহণ করুন। সঞ্জীব ভাইজিকে বলবো একটা সুন্দর মিউজিক প্লে করুন। এবার আমরা আমাদের মঞ্চে উপবিষ্ট আমাদের সম্মানীয় ভাইজিদের সম্মান জ্ঞাপন করব। ব্রহ্মকুমারী বোনেদের পুষ্পস্তবক দিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য আহ্বান জানাচ্ছি মঞ্চে। এবার আমাদের অতিথিদের স্বাগত করে নেবার পালা। জলপাইগুড়ি সেন্টারের পক্ষ থেকে ব্রহ্মকুমারী বোনেরা সুদূর মাউন্ট আবু থেকে আগত আমাদের আদরণীয় ভাইজিকে চন্দনের তিলক আর উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করছেন। আপনারা উষ্ণ করতালির মাধ্যমে এই অনুষ্ঠানের সাথে জুড়ে থাকুন।
এবার এর সাথে আমি শর্মিষ্ঠা মাতাজিকে মঞ্চে আহ্বান করছি একটা সুন্দর সঙ্গীত পরিবেশনার জন্য। ভাইজিদের স্বাগতে, ভাইজিদের অভিনন্দনে আপনি একটা সুন্দর সঙ্গীত পরিবেশন করবেন। শর্মিষ্ঠা মাতাজিকে মঞ্চে আহ্বান করছি ওনার সুন্দর সঙ্গীত পরিবেশনার জন্যে। মঞ্চে আসছেন আমাদের শর্মিষ্ঠা মাতাজি।
ওম শান্তি।
हर तरफ जुल्म है, बेबसी है।